বলেন তো গত চোদ্দ মাসে আপনি কয়টা শহীদ পরিবারের সাথে তার মা তার বাবার সাথে কথা বলেছেন আপনি কয়টা চিরুতর অন্ধ মানুষের সাথে কথা বলেছেন চিরুতর বন্ধুর সাথে আপনি যদি ওরকম জার্নালিজম করতে চান তাহলে সকল শহীদের পরিবারের সাথে কথা বলে আহতদের সাথে কথা বলে তারপর তাদের অ্যালিভেশনটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা মিথ্যা হওয়ার তো সুযোগ নেই কারণ ইট হ্যাপেন্ড এটা ক্যামেরার সামনে ঘটেছে লাশ জ্বালিয়ে দেওয়া হয়েছে ক্যামেরার সামনে ঘটেছে এরপর আপনি চাইলে তাকে বলতে পারেন যে আমি আপনার কেন ওসামা বিন লাদিটেল ইন্টারভিউ নিয়েছে আমেরিকা থেকে আসসালাম আপনারা জানেন অনেকেই আলাপ করছে যে আমাদের মহিউদ্দিন উনি বাংলাদেশে এসেছেন এবং যদিও আমি তার সাথে যখন একটা সোজা ছিলাম আমি তখনও বলেছিলাম যে জুলাইয়ের মধ্যে ঐতিহাসিক গণ অভ্যুত্থান এরপরে উনি বাংলাদেশে আসার সময় পান নাই উনি জার্মানি থেকে বাংলাদেশ না এসে জার্মানি থেকে আমেরিকায় চলে গিয়েছিলেন আমি সতেই তাকে বলেছিলাম আহ তোকে আসবেন আসবেন একান্তই তার ব্যক্তিগত ব্যাপার কিন্তু দেশ জাতি রাষ্ট্র সব নিয়ে যার অনেক অনেক ভাবনা অনেক বেশি ভাবনা তো জুলাই গণ অভ্যুত্থানের পর এমন অনেক মানুষ তারা দেশে এসেছে সরকারকে অংশগ্রহণ না হওয়া গুরুত্বপূর্ণ না এইসব শহীদ পরিবারের কাছে গেছে সাফারিং তাদের কষ্ট মুশকিল তাহলে এই ব্যাপারে আসলে ওভাবে রিয়েকশন দেওয়াটাও কঠিন এরপরও আমি বিশেষ করে ইনকলাব মঞ্চের ভাইদের যারা কিনিস্ট আছে আপনারা জানেন আমাদের সাথে অনেক শহীদ পরিবার তাদের সাথে আমাদের কথা হয় আমরা তাদেরকে কোনো উপকার করতে পারি না কিন্তু তাদের যে কথা যা তারা বলতে চায় কিন্তু কথা আসে না তখন তারা মনে করে যে তাদের কথাটা হয়তো আমরা কোথাও বলছে দিতে পারি তা খুবই আমি ক্যাজুয়ালি আজ जस्ट কিছু বলবার জন্য হঠাৎ করে মনে হলো যে আমাদের সরকার থেকে বেশ কিছু শহীদ পরিবার বলেছেন যে সম্পতি যে খালেদ মুহিউদ্দিন ওনার একটি ভিডিও ভাইরাল হয়েছে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের สมহত আলাপ করছেন কারণ যোগাযোগ সম্পর্কিতা বিভাগে এই সাথে সেখানে ওনার কিছু বক্তব্য ওনার জুলাই শহীদ এবং এই শব্দের ব্যাপারে টোটাল গড়ি ল্যাঙ্গুয়েজ এ নিয়ে যেহেতু কি কেউ কিছু জানিয়েছেন তো আমরা মনে করছি আমাদের এই আল বিশ্বই খালিদমুজ তিনি শুনবেন কারণ তিনি সব কিছুতেই খোঁজ রাখেন এবং আমাদের ব্যাপারে তিনি ভালো করে খোঁজ রাখেন সুতরাং আশা করি উনি এটাও খেয়াল রাখবেন তো আমরা যা বলছি এটা অনেক শহীদ পরিবারের কথা তারা আমাদেরকে বলেছে আমরা হয়ে যেন তাদের ব্যাপারে কিছু মানে তাদের কথা বলেছেন আমরা একটু বলি দেখেন আপনারা অনেকেই আমরা একটা ব্যাপার রিয়াজ করছি আমিও একটা পোস্ট দিয়েছি সেটা হলো যে প্রধান ফ্যাসিজ খুনি হাসিনাকে তিনি সাবেক প্রধানমন্ত্রী বলেছেন এই আলাপটা আসলে একটা সেকেন্ড ভি আলাপ এই আলাপটার থেকে খুবই সিগনিফিক্যান্ট একটা ব্যাপার ঘটে গেছে যেটা আমরা কেউ যেন অনেকে খেয়াল করছি এই ভিডিওটার মধ্যে আপনারা কি কেউ খেয়াল করেছেন যে এই আলাপের একটা অংশে আমাদের খালেদ বহিউদ্দিন বলছেন এনসিপি যারা তরুণ তুর্কি মানে হাসনা সার্জিজ তাদের কথা বলতে গিয়ে তারপরে খালেদ মহিউদ্দিন যখন পলাতক ছাত্রলীগের খুনি লীগের সভাপতি ইন্টারভিউ করতে চেয়েছেন তখন তো বাংলাদেশের সবাই গিয়েছে এবং সেটা বেআইনিও ছিল এবং তখন সম্ভবত হাসনার সাদিস ওরা যেরকম বলেছিল যে এই রক্তের সাথে বেইমানি করে প্রতারণা তা আপনি একটা ব্যাপার খেয়াল করিলেন যে খালেদ মহিউদ্দিন কোন বডি ল্যাঙ্গুয়েজে কাদের সাথে কিভাবে তাদের বক্তব্যটাকে কোট করছেন তিনি বলছেন বিপ্লবীদের সাথে রক্তের বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে বলে উনি হা করে হেসে দিচ্ছেন ওনার হাসি আসছে না আর্টিফিসিয়াল এরপর উনি এটাকে আরো লঘু করবার জন্য যে বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে এরপর উনি বলছেন বিপ্লব রক্ত প্রতারণা এত সহজ শব্দ না আসলে তো এত সহজ শব্দ না খালেদ ভাই কিন্তু সহজ তো আপনি করে দেখালেন কারণ হাসনাথ সার্জিসের ব্যক্তিগত কোন অবস্থানও হয়তো যদি ভুল হইতে পারে কিন্তু তারা যে জুনের গণ অভ্যুত্থানের মুখ বলতে এই যে এত শহীদ এত আহত এটাকে আপনি সব নিয়ে যেভাবে লঘু করবার চেষ্টা করলেন আপনি কি নিজে খেয়াল করছেন এটা আপনি কি করলেন মানে আপনি বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা এই বক্তব্যটাকে যেভাবে বাজেভাবে উপস্থাপন করলেন এরপরে আপনি বললেন বিপ্লব রক্ত প্রতারণা মানে এগুলো কিছু না মজার ব্যাপার হলো আপনি একজন সাংবাদিক হিসাবে কি চান একান্ত বস্তুনিষ্ঠ ব্যাপারগুলো তুলে আনতে চান আপনি নিজে বলছেন যে ট্রমা ট্রমার ব্যাপারটা আপনার বক্তৃতার মধ্যে বলেছেন ইভেন আমেরিকায়ও যদি কোনো আবার সেই ইন্টারভিউ দেখে আরো ট্রমাটাইজ হয়ে যায় তাহলে তাকে বাংলাদেশের তো কভার করেই না আমেরিকার কোথাও কভার করেন এটা আপনি বলেছেন এর পরেও আপনি বলছেন যে তবে এটা এত বিগ আপনি সাবেক প্রধানমন্ত্রী হাসিনার ইন্টারভিউ করতে চান যদি আপনার জেলেও যাওয়া লাগে দেখেন আপনি কি বিরাট বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হইছেন যে হইলেও হাসিনার ইন্টারভিউ করতে চান মজার ব্যাপার হইল কারণ কি এই জুলাই আপনার কাছে প্রথম প্রশ্ন জুলাই কি হয়েছে না হইছে সাত্তামের ইন্টারভিউ করা তো প্রথমত আইনি নিষেধাজ্ঞা আছে মোরাল গ্রাউন্ডে কতটুকু জার্নালিজম এটাকে সাপোর্ট করে সেটা নিয়েও তর্ক বিতর্ক আছে আমার আপনি একটা কথা বলেন সাদ্দাম তো কিলার হাসিনা তো কিলার শুনি এটা বলতে আপনার খারাপ লাগলো বাংলাদেশের শহীদ পরিবারের খারাপ লাগে না আপনি গত মাসে বা পনেরো মাসে জুলাইতে কি হয়েছে ভিডিও না দেখিয়া তক শোনা জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে আসে নাই দেখেন আপনার ব্যাপারে অ্যালিগেশন আছে আপনি এটার উত্তর দিয়েন এটা ফেসবুকে প্রচুর ভাইরাল হয়েছে জার্মানিতে থাকে আমাদের বাংলাদেশের অনেক যারা স্টুডেন্ট তারা এই জুলাই গণ অভ্যুত্থানে হত্যা চলাকালে তারা রাস্তার পাশে দাঁড়িয়েছিল প্রতিবাদ করবার জন্য আপনি সামনে থেকে আপনার অফিসে হেরে যাচ্ছিলেন তারা আপনাকে রিকোয়েস্ট করেছে যে খালেদ ভাই আপনি পাঁচটা মিনিট দাঁড়ান আপনি কর্ণপাত না করে হুর হুর করে অফিসে চলে গেছেন ওই বাংলাদেশের তো অনেক প্রফেশনাল যারা পৃথিবীতে বাইরে ছিল তারা তাদের পুরো প্রফেশনকে ঝুঁকিতে ফেলে শিক্ষার্থীদের সাথে দাঁড়িয়েছিল এবং তারা জনতা কাতারে দাঁড়িয়েছিল আচ্ছা আপনার নিজের অবস্থান আপনি না করে দাঁড় করাতেও পারবেন না জার্মানির মতো জায়গায় যেখানে স্টুডেন্টরা এত ঝুঁকি নিয়ে ভূমিকা নিয়েছে এবং তারা প্রোটেস্ট করেছে আপনি তাদের সাথে তো একাত্মতা করেনি নাই তারা রিকোয়েস্ট করেছে তারপর আপনি জান নাই কিন্তু এরপর আপনি যখন আবার জার্নালিজাম শুরু করলেন আপনি বাংলাদেশে ডকুমেন্টেড চোদ্দশোর বেশি শহীদ তিরিশ চল্লিশ হাজারের বেশি সিরিয়ারলি আহত চিরতরে অন্ধ পঙ্গু শিশু আপনি তাদের একটা ইন্টারভিউ করেছেন এসে আপনি একটা শহীদ পরিবারের কাছে গেছেন একটা আহতের সাথে কথা বলেছেন আপনি কি করলেন আপনি জুলাই গণাবুত্থানকে দেখতে চাইলেন সাদ্দামের চোখে সাদ্দামের লেন্সে কারণ পলিটিক্সটা আমরা বুঝি আপনার যে আমেরিকায় যে ঠিকানা চেনাটা দেখেন আপনি ডয়েচে যখন ছিলেন এখান থেকে আপনি এত বোকা এত ছোট মানুষ না যে ডয় মতো প্ল্যাটফর্ম ছাইরা একটা নতুন এখন পর্যন্ত যেটা ওরকম করে স্পার্ক করে নাই সেই ঠিকানায় গিয়ে উঠবেন কারণ আপনার ওয়েস্টে যাওয়া এবং এই ঠিকানায় আমরা এটাও জানি যে আপনার যে ঠিকানা এইটাকে ওখানে যারা এস্টাবলিশ করেছে এটার সাথে কিভাবে আওয়ামী ফাইন্যান্স জড়িত কিন্তু আমি বলতে চাই আওয়ামী ফাইন্যান্স হলেও তো কোনো সমস্যা নেই আপনি জার্নালিজমটা করলেই হইল সেটা আওয়ামী লীগের চ্যানেল হইল না হাসিনার চ্যানেল হইল আমার কোনো সমস্যা নেই আপনি সালমান ইফ রহমানের চ্যানেলে চাকরি করছেন না আপনি চাকরি করছেন এইটা কোনো প্রবলেম না কিন্তু আপনি যখন এই গত মাস ধরে সবার সাথে শো করছেন আপনি একটা বারো এবং আপনি কি করতেছেন জুলাই কে আরো ভালো করে বুঝবার জন্য আপনি সাদ্দামের কাছে কথা বলবার চেষ্টা করছেন এবার আপনি জেলে গিয়ে হাসিনার সাথে কথা বলতে চান জেলে গিয়ে হলেও বলেন তো গত চোদ্দ মাস আপনি কয়টা শহীদ পরিবারের সাথে তার মা তার বাবার সাথে কথা বলেছেন আপনি কয়টা চিরতর অন্ধ মানুষের সাথে কথা বলেছেন চিরতর বন্ধুর সাথে কথা বলেছেন আপনি যদি ওরকম জার্নালিজম করতে চান তাহলে সকল শহীদের পরিবারের সাথে কথা বলে আহতদের সাথে কথা বলে তারপর তাদের এলিগেশনটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা মিথ্যা হতো সুযোগ নাই কারণ ইট এটা ক্যামেরার সামনে ঘটেছে লাশ জ্বালিয়ে দেওয়া হয়েছে ক্যামেরার সামনে ঘটেছে এরপর আপনি চাইলে তাকে বলতে পারেন যে আমি আপনার একটা কেন ওসামা বিন লাদেনের ডিটেল ইন্টারভিউ তো নিয়েছে আমেরিকা থেকে ওইসে তো আপনি কিন্তু সেটা না করে আপনি কোন শহীদ পরিবারের সাথে কথা না বলে আপনি একজন খুনি যাকে মানে খুনিকে খুনি বলতে আপনার তো দ্বিধা কেন মানে খুনিয়া হাসিনে খুন করছে কিনা এটা নিয়ে আপনার দ্বিধা আছে আপনি একটু কল বললেন তো যে হাসিনে খুন করছে কিনা এইটা জানার জন্য আপনি ঢাকা ভার্সিটি বলতে ওদেরকে বলতেছেন আর একটু ভালো করে জার্নালিজম পড়ে ওখানে তো বলেন তো আর একটু কতটুকু ভালো করে পড়াইলে খুনি যে খুনি বলতে পারবে একাডেমিশিয়ানরা এবং জার্নালিস্টরা মানে কতটুকু ভালো করে পড়াইলে আর আর কতটুকু ভালো করে পড়াইলে যে চারটা ইলেকশন দেশে কোনো ভোট ভোট হইতে দেয় না প্রথমে ওয়ান ইলেভেনের ইলেকশন তারপরে চোদ্দতে ভোট হয় নাই আঠারোতে ভোট হয় নাই চব্বিশে ভোট হয় নাই এবং সেই ভোট না হওয়া দিল্লির ক্ষমতায় ক্ষমতায়িত হওয়া একজন ফ্যাসিস্টকে আপনি প্রধানমন্ত্রী বলতে বলতে মুখে ফেরা তুলে ফেলেন আপনি এই সরকারকে বারবার বলছেন আমি অনেক লক্ষ্যে শুনছি আপনার সরকার না হয় তাহলে আওয়ামী লীগের গত পনেরো বছরে যে এখানে কোনো মানুষ ভোট দেয় না এমন এমনকি আওয়ামী লীগ যে দাব দাবি করে তাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট ভোটার আছে তারা টু মানুষ কেন্দ্রে যায় না তাহলে কেন্দ্রে এত কুকুর ঘুমাইতো না তাহলে যেখানে কোনো ভোটার ভোট দেয় নেয় সেই সরকার তো আপনার আমার বাংলাদেশের কারো সরকার না আপনি কোনোদিন আওয়ামী লীগের কোনো মন্ত্রীর একবার জিজ্ঞেস করছেন এই সরকার আমার না বলছেন কোনো এমপি বলছেন হাসিনার কোনো জিজ্ঞেস করছেন হাসিনার যখন আপনি প্রেস ব্রিফিং করতেছিলেন আপনি জিজ্ঞেস করলেন একটা প্রশ্ন যে সবাইকে ঠিক মতো দায়িত্ব পালন করতে পারবে হাসিনা আপনার মৃদুসরে একটা ধমক দিয়ে দিলেন আপনি মিষ্টি করে হেসে হেসে পড়লেন এই যে আপনি ইনুসরে ছিঁড়ে ফাইলে টাইলে ছিঁড়ে ফেলেন এটা তো আমি মনে করি ইনুসের আপনাদের জন্য কেউ বিরুদ্ধে ফোন দেয় নাই তো হাসিনা আপনার এটা বলবার আপনার পর আপনি তো তার সামনে কোনো প্রতিবাদ করেন না সেই ভিডিও ফুটেজ এখন আমাদের সামনে কেউ আছে আপনি সুন্দর করে হেসে বসে পড়ছেন তো মজার ব্যাপার হলো খালেদ ভাই আমি আপনাকে যেটা দেখেন তো সাব্দামের লেন্স দিয়ে আপনি বাংলাদেশ দেখতে চান এখন আপনি কি বলতেছেন সাবেক প্রধানমন্ত্রী যেই কারণে আপনি যদি বলেন এইটা তো কোনো নির্বাচনই হয় না সুতরাং প্রধানমন্ত্রী কি আপনি বলেন তারপর আপনি করতে করেন এটা নিয়ে আমার আপত্তি নেই কিন্তু আপনি হাসিনারে গ্লোরিফাই করতে গিয়া জুলাই গণ কতগুলো শহীদ তার রক্ত তার বিপ্লব আপনি তাকে কিভাবে মানে কি বাজে বড়ি ল্যাঙ্গুয়েজে ট্রিট করতেছেন আপনি খেয়াল করছেন আপনি জুলাই ঠিক এখন কার পয়সায় কার প্রেসক্রিপশনে কাদের পরামর্শে আপনি বাংলাদেশে আসলেন যখন খুনি হাসিনা রায় কবে হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তারিখ মোটামুটি ঘোষণা হবে আগামী সপ্তাহ দশ দিনের মধ্যে এবং যখন জেনারেল ঘাতক জেনারেলদের বিচার শুরু হয়েছে এদেশে যখন আওয়ামী লীগের এবং হাসিনার চূড়ান্ত বিচারের পর্যায়ে গেছে তখন আপনি এসে এই জুনে জুনে ক্যারেক্টারগুলোকে যেমনিভাবে লঘু করবার চেষ্টা করতেছেন রক্তপাতকে লঘু করবার চেষ্টা করতেছেন এবার আপনি বলেন না মানে কোন কারণে অথবা কার পরামর্শ আসছেন বলেন না প্লিজ দেখেন আমি আপনার আর কয়েকটা কথা বলতে চাই এখানে আপনি হাসনাতকে একবার একটা টক বলছিলেন হাসনাত যখন ওই যে ঝামেলা হয়েছিল যে চোরকে ধরিয়ে দেওয়া তো আপনার কাজ না আপনি বলছেন ওকে তো তখন এর মানে কিন্তু মানে এটা বেআইনি যে হাসনাথ ওরকম করে ধরাইতে পারে না তো আমি অন্য জায়গায় বলছিলাম যে নাগরিক হিসেবে কেউ চুরি করতে দেখলে তাহলে ধরাই দেওয়া তো নাগরিক কাজ এরপর আইন যদি কাভার না করে তাহলে ঠিক আছে এভাবে ধরাই দেওয়া যায় না তাহলে চোরকে ধরাই দেওয়ার ফলে হাসনাত যদি বেআইনি কাজ করে তাহলে বাংলাদেশের এবং আন্তর্জাতিক যে স্ট্যান্ডার্ড আছে যে আছে কাস্টমস আছে তার বাইরে গিয়েও আপনি হাসিনের ইন্টারভিউ করলে জেলে চান আপনি বলেন তো গত পনেরো বছরে যত আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের সাথে আপনি একজন আপনি তো বিনা ভোটের এমপি আপনি তো ভোট ছাড়া মন্ত্রী না বলেন না আমি আপনার মনে করাই দিই করোনার সময় আমির হোসেন আমু আপনি একটা ইন্টারভিউ নিতেছিলেন ইন্টারভিউ নেওয়ার সময় আপনার দু একটা প্রশ্ন শুনি না তার ভালো লাগে না আপনার হাতে কলম ছিল আপনি রাগে খোপে কলমটা আসতে করে ছেড়ে দিয়েছেন আপনি একটা শব্দ বলেন নাই কোন প্রতিবাদ করেন নাই এখন এই অবস্থা হইলে কেমন করবেন আপনি চিন্তা করেন তো দেখেন আপনি ক্ষমতার কাছে কি পরিমাণ নত ছিলেন। ওই আমু যে রিয়েশনটা আপনারা দিছে আপনি কি আমু সাহেব আপনি কিন্তু বিনা ভোটের এমপি ভোট চুরির এমপি ভোট চুরির মন্ত্রী শেখ হাসিনা তো দূরের কথা আপনি বলতে পারেন না কিন্তু সেই বিনা ভোটের প্রধানমন্ত্রী যে আপনি বারবার প্রধানমন্ত্রী হিসেবে পরিচয় করতেছেন অথচ আপনি নিজে দেখেছেন আপনি দেখছেন কি আপনি তো শুধুমাত্র দেশে একবার আসেন নাই একা শহীদ পরিবারের সাথে কথা বলেন নাই জুরেই কি হইছে এটা আপনি প্রথমে সাদামির দিয়ে পরিচয় দেন কেন লোক লোক মানুষ হবে ভিউ হবে আপনার সাবস্ক্রিপশন বাড়বে এবারে আপনি হাসিনাকে নিয়ে আলাপে আনতে চান তো এটাই তো আমরা বুঝি তো হাসনাত যদি দৈনী কাজ করে থাকে তাহলে এবার এই দৈনী কাজ থেকে হাজার গুণ বেআইনী কাজ আপনার করবার মতো একটি দিল বা আপনার কোন মোরালটা সাপোর্ট করতেছে ভাই একটু আমার বইলেন তো আপনি আর একটা কথা বলি ভাই ধরেন আপনি যেটা করেন এই কথাটা আমি আপনি বিনয়ের সাথে বলি আপনি এই যে জুড়ে শহীদ আহত এবং বিপ্লবীদের সাথে কি নোংরা বডি ল্যাঙ্গুয়েজটা করছেন এটা আপনি বুঝবেন না কেন বুঝবেন না আপনার পাশে যে ভদ্র মহিলা বসে আছেন উনি সম্ভবত ঢাকা ইউনিভার্সিটির ফ্যাকাল্টি আশেপাশে যারা আছেন আপনি বলছেন আপনার দেখতে মাসাল্লাহ সুন্দর লাগে এবং আপনি যত বড় জার্নালিস্ট তার থেকে আপনার বড় ইগো হইল আপনি অ্যাডমিন ক্যাডার ছিলেন আপনার চেহারা ভালো আপনি ওয়েস্টে থাকেন সুতরাং আপনি যা করবেন হাসি না আসলে আপনি হাসলে পাশে পাশে হাসতে হয় এটা একটা ম্যানার্স নইলে খারাপ দেখা যায় কিন্তু আপনি শহীদ পরিবারগুলোর সাথে একটা খুনিকে খুনি না বইলা যখন প্রধানমন্ত্রী বইলে সাবেক প্রধানমন্ত্রী বইলে গ্লোরিফাই করেন একজন শহীদ কি পরিমাণ কষ্ট পায় এটা আপনি জানবেন না আপনি যদি জানতে চান তাহলে আমাদেরকে প্লিজ ফোন দিয়ে আমি আপনার অন্তত একশো শহীদ পরিবারের সাথে কানেক্ট করাই দিব আপনি সাথে কথা বলেন শুধু তাদের কষ্টটা এটা আপনার গায়ে লাগবে না গায়ে লাগবে না কেন এই শহীদ পরিবারগুলোর ট্রমা আপনি বুঝবেন না কারণ আপনি এই সময় রাজপথে থাকা তো দূরের কথা আপনি রাজপথে ছিলেন না এমনকি ওখানে যারা জার্মানিতে আন্দোলন করেছে তাদের সাথেও ছিলেন না এমনকি আরো ইন্টারেস্টিং হলো যখন জুলাই গণ অভ্যুত্থান চলে তখন আওয়ামী লীগের বড় কোন এমপি মন্ত্রী ধরে আপনি চেপে ধরেন নাই যে আপনারা দিয়ে গুড়ি কইরা গোপের ছিঁড়ে ফেলতেছেন বলছেন উত্তর দেন আপনি তো কিছু করেন নাই সুতরাং আপনি মানুষ ছিঁড়ে যাচ্ছে এখনো চিরতরে একটা ষোলো বছরের শিশু অন্ধ হয়ে গেছে আর আপনি এটার সাথে কথা বলতে গিয়ে আপনি হাসতেছেন আপনি নর্মালাইজ করতেছেন এই পলিটিক্সটা আমরা কি কতটুকু বুঝিবার শহীদ পরিবার প্রচন্ড কষ্ট দেয় ভাই আমাদের এক জন্য এক একভাবে অ্যাক্টিভিজম প্যাটার্ন থাকবে পক্ষ বিপক্ষ থাকবে যে আমি আপনার সাথে বলি আপনি আমার আমার সাথে বলবেন আমি আপনার বিপক্ষে বলব আপনি আমার সমালোচনা করব আপনি আমার করবেন কিন্তু ভাই আপনি একটা রিকোয়েস্ট করি আপনার মানে আপনি তো সেন্সিবল মানুষ আপনার এই অ্যাটিটিউডটা না শহীদ পরিবারদেরকে অনেকটাই খুব কষ্ট দিচ্ছে আপনি তাদেরকে একটা সরি বলে দিন তাতে আমার মনে হয় আপনি বড় হবেন আপনার এই কাজটা উচিত হয় নাই দেখেন আমি আপনারা যেটা বলতে চাই সর্বশেষ সেটা হলো আমি আপনার এই আগমনকে অত্যন্ত সন্দেহের চোখে দেখি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই আপনি কোনো এজেন্ডা নিয়ে আসেন নাই কিন্তু বাংলাদেশের মানুষকে আমি বলি প্লিজ বাংলাদেশের আঠারো কোটি মানুষ একমাত্র গণহত্যাকারী ছাড়া আর বাকি সকল বাংলাদেশপন্থী দল রাজনৈতিক দল শক্তি সামনে যখন নভেম্বর আসছে যেটা গত দেড় বছরের মধ্যে সব থেকে ক্রিটিক্যাল টাইম আমাদের জন্য কোন টাইম যখন খুনি হাসিনা যতগুলো গণহত্যা করেছে তার অনেকগুলো বড় রায় হবে এই মাসের মধ্যে নভেম্বরের মধ্যে এবং এই যে ঘাতক জেনারেল তাদের বিরুদ্ধে অফিসিয়ালি ট্রায়াল শুরু হয়েছে হাউং লিগ চাচ্ছে এমনকি সেই ঘাতক জেনারেলদের একটা অংশ আউং লিগ ইন্ডিয়ার সে লবি সবাই মিলে এখানে এমন একটা ক্যাবলি সিচুয়েশন তৈরি করতে চায় যার ফলে এই সরকারকে ফল করিয়ে একটা নতুন একটু লেফ আওয়ামী লীগ এমন একটা গভর্নমেন্ট তৈরি করে তারপরে ছয় মাস এক বছর চালিয়ে নির্বাচনটাকে বানচাল করে দিয়ে এরপর আউং লিগটি ফিরিয়ে আনে একটা ইনক্লুসিভ ইলেকশন আমি নির্বাচন করতে চায় তো এর প্রথম প্রক্রিয়াটা হলো এই নির্বাচনকে এই বিচার কাজকে বাধাগ্রস্ত করা তারপরে নির্বাচনকে বাঞ্চাল করা এই জন্য আপনার যেটা লাগবে এখান থেকে সব থেকে সিভিল সোসাইটি তারা নতুন নতুন ন্যায়ী উৎপাদন করবেন আমার যেটা মনে হচ্ছে এই খুনি হাসিনা রায়ের আগে খুনি হাসিনা সরাসরি অর্ডার করেন নাই এই নিচের কিছু র্যাবের অফিসাররা সরাসরি এটা করেছে খুনি হাসিনা এটা জানতেন না তাকে ভুল বুঝানো হয়েছে আনু মোহাম্মদ সাদের মতো উনি জানেন না আর সবাই জানেন ওনাকে শুধু ভুল বুঝানো হয় এইরকম কিছু ন্যারেটিভ নির্মাণের জন্য সিভিল সোসাইটি দিকে চেষ্টা চলছে আমার মনে হয় এই ন্যারেটিভকে প্রচার করার জন্য আপনার চেয়ে ভালো কোনো ফিগার নেই আপনার দেখতে সুন্দর এবং সিভিল সোসাইটির সাথে আপনি সবথেকে বেশি কানেক্টেড সুতরাং আপনার প্রথম কাজ হলে আপনি তাদেরকে লঘু করবেন দেখেন হাসনাত সার্ভিস এর পলিটিক্স আমি করি না এনসিপি পলিটিক্স করি না কিন্তু যেখানে ওদের যেই দোষটা নাই এই প্রতিবাদ আমরা সবাই করেছি আপনি যখন সাদ্দামের সাথে ইন্টারভিউ করতে চান সেদিকে আপনি কিভাবে আপনি আপনি সরি ফিল করবেন যে আপনি এটা চেয়েছেন আপনি হিটলার ইন্টারভিউ জার্মানিতে বসে ভালো করতে পারতেন আপনি কি এখন আজকে জার্মানিতে যদি থাকেন আর এখন যদি হিটলার থাকতো আপনি জার্মানিতে বসে বলতে পারতেন যে আমার জেল হইলে হোক আমি হিটলারকে ইন্টারভিউ করব কিন্তু আপনি বাংলাদেশে বসে বলতে পারতেছেন এর কারণ আমরা মনে করি আপনাকে এবার পাঠানো হয়েছে অনেক হিসাব বিকাশ করে এখানকার হয়তো কোনো একটা এজেন্সি পাওয়ারফুল তারা আপনাকে পুশ করেছে আসেন বাকিগুলো আমরা ঠিক করছি আপনাকে আওয়ামী লীগ হাসিনা অন্যান্য যারা আছে তারা যে কোনোভাবে আপনাকে কনভিন্স করতে পেরেছে যে আপনি আসেন এসে এই কথাগুলো বলতে শুরু করেন এটা যদি না করেন আপনি এসে এই কথা আপনি কেন বলছেন তো প্লিজ আমি আপনাকে বলবো যে আপনি যে সাবেক প্রধানমন্ত্রী বলছেন আপনি যেটা সারাদিন গ্লোরিফাই করতে পারলেন আমার কোনো সমস্যা নাই কিন্তু প্রকাশ্য দিবালোকে খুন করছে সেই খুনি আপনি খুনি বলতে পারেন না কিন্তু বিনা ভোটে এমপি হয়েছে মন্ত্রী হয়েছে এবং তাবেদারি করে দেশ বাড়ছে তার এখন আপনার সাবেক প্রধানমন্ত্রী বলে বড় লাগে এই যে আপনার ফেটিস মানে এটা তো আমাদেরকে আসলে বুঝতে হবে যে আপনি কোন উদ্দেশ্যে কাকে কি বলছেন তো আমি আপনাকে দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই সম্ভবত এটি একটা খুনিদের প্রথম টেস্ট কেস তারা এরকম বয়ান বিভিন্ন জায়গা থেকে তৈরি করবে লিখবে বলবে যদি প্রথমবারে তারা উতরে যায় তাহলে সেকেন্ড ফেসে তারা কোথার থেকে আরো বড় করে চেষ্টা করবে এবং বিচারকে ভণ্ডুল করবার চেষ্টা করবে আমি সর্বশেষে আপনাদের মাধ্যমে যেটা বলতে চাই খালেদ মহিউদ্দিন থেকে শুরু করে অন্যান্যরা এটা জীবনে সাহস পাইত না সাহস পাইছে শুধু রাজনৈতিক দলগুলোর অনেকটির কারণে আমরা বলেছিলাম আপনারা যে যার রাজনীতি করেন কিন্তু জুলাইয়ের প্রয়োজনে আপনারা একতাবদ্ধ থাকেন জুলাইয়ের ক্যারেক্টার বলি জুলাইয়ের স্পিরিট বলি যেটা আপনারা ধ্বংস করেন না নিজের পাঁচ বছরের রাজনীতি নিজের ক্ষমতার জন্য জুলাইকে ছোট করেন না জুলাই না বাঁচলে বাংলাদেশ বাঁচবে না স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচবে না খালেদ মোহাম্মদ চিন্তা করলেন ও এখন যদি আমি জুলাইয়ের ক্যারেক্টারগুলোকে নিয়ে মকারি করি রক্ত বিপ্লব এই এরকম করে বলি তাহলে আমার প্রথম সেটা দিবে বিএনপি কারণ এনসিপি যেহেতু তারা এখন এনসিপি ক্যারেক্টার হয়ে গেছে সুতরাং তাদের বিরুদ্ধে বললে কোনো সমস্যা দিবে তো এই যে আমাদের পলিটিক্যাল বিভাজন হলো জুলাইকে কেন্দ্র করে আজকে বিএনপি বিরুদ্ধে বলে বলে দিবে দিবে এক গ্রুপ আবার করে করে আপনারা একদিন দেখবেন একটা কবিতা আছে না যে আজ ওরে ধরে নিয়ে গেছে আপনি বলবেন ও তো আমার শত্রু ওরে ধরে নিয়ে গেছে থাক আমার প্রতিবাদ করার দরকার নাই ও তো আমার বন্ধু না এরকম প্রতিদিন আপনি চুপ করে থাকবেন কিন্তু সর্বশেষ আপনার নিয়ে যেদিন ধরা হবে

বিএনপি জামাত ইসলামী এনসিপি গণ অধিকার পরিষদ এ বিপাশি যত দল আছে সবাইকে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আপাতত আমাকে অ্যাডভান্টেজ দিয়ে যদি আরেকজনের বিপক্ষে বলে এটাকে আপনি হাসি মুখে নিয়েন না মনে করিলেন পরের ভিড় আপনার উপরে ছুটবে কখন যখন ও আর আমার আপনার ব্যাপারে সাহায্য করতে আসতে পারবে না তো আমি আপনাকে বলি খালিদ মহিউদ্দিন ভাই আমি আপনাকে চাইলে আরো প্রচন্ড ভাবে বলতে পারতাম এবং কিন্তু আমি আসলে অনার করতে চাই আপনাকে ওই জায়গাটা এবং আমি মনে করি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি যে বডি ল্যাঙ্গুয়েজটা শো করেছেন এটা জুলাইয়ে শহীদ পরিবারের প্রচন্ড কষ্ট পেয়েছে আমাদেরকে জানিয়েছে আপনি তাদেরকে সরি বললেন আর হাসিনারি যদি খুনি দেখতে আপনার খুব কষ্ট হয় যদি প্রপার এভিডেন্স আপনার কাছে মনে হয় না এটা এভিডেন্স নাই হাসিনাকে গিয়ে জিজ্ঞেস করতে হবে তাহলে আপনি প্লিজ হাসিনার সাথে দেখা করেন না দেখা করে জিজ্ঞেস করেন সেই খুনগুলো করছে কিনা ভিডিওগুলো দেখাইয়া কিন্তু এই যে তারে ইন্টারভিউ কইরা আপনি জেলে গিয়া হিরোইক একটা মহাকাব্য তৈরি করবেন এইটা সাথে না হল এখানকার ভ্যান চালক রিক্সাওয়ালা যারা আপনার মতো বিশেষ কাটার হয় নাই চেহারা ভালো না যার কোন কন্ট্রসন নাই এইসব মানুষদেরকে এই লিটটা কেন করে খামচে খামচে খায় তার একটা ক্লাসিক উদাহরণ হয়ে থাকবে এগুলো না ভাই প্লিজ ধন্যবাদ